সালামু আলাইকুম সবাইকে। Permesso di Soggiorno আমাদের জীবনে কতটা গুরুত্ব বহন করে সেই ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। ইতালিতে লিগ্যালভাবে বসবাসের জন্য বলি, কাজ করার জন্য, বিজনেস করার জন্য, পরিবারকে ইতালিতে আনার জন্য, আমাদের জীবনের সমস্ত ধরনের এস্টাবলিশমেন্ট, গাড়ি, বাড়ি, পরিবারকে সাপোর্ট দেয়া, সর্বোপরি ইতালিয়ান নাগরিকত্ব, যেটার কথাই বলি না কেন Permesso di Soggiorno এর বিকল্প কিছুই নেই। Permesso di Soggiorno নেই মানে আসলে কোনো কিছুই নেই। এই Permesso di Soggiorno নবায়ন করতে গিয়ে আমরা যে ধরনের প্রবলেমের সম্মুখীন হচ্ছি, দীর্ঘ সময় আমাদের যে অপেক্ষা করতে হচ্ছে, এর পিছনের যেই গল্প সেটি নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্সে শহর থেকে টিএমএম এসআরএল এর সৌজন্যে। আজকের এই ভিডিওটি একটু বড় হতে পারে, সেজন্য ধৈর্য ধরে সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে, অন্যথায় ইনফরমেশন রিলেটেড বিভ্রান্তিতে পড়ে যাবেন। আর ভিডিওটি দ্বারা সম্পূর্ণরূপে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি আপনি আপনার জীবনের এমন এক দিক নির্দেশনা পাবেন যেটি কিনা আপনার সামনের জীবনকে আরও সুন্দর করে তুলবে। সেই প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি। Permesso di Soggiorno যখনই আমরা নবায়নের জন্য দিচ্ছি, তখন এখানে আমরা মেজর দুটো প্রবলেম দাঁড় করাতে পারছি। সেই মেজর দুটো প্রবলেমের একটি প্রবলেম হচ্ছে প্রশাসনিক প্রবলেম, আর আরেকটি প্রবলেম হচ্ছে টেকনোলজিক্যাল বা আমাদের লেক অফ নলেজের প্রবলেম। এই দুটো বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত হচ্ছে প্রশাসনিক এই প্রবলেমটি। দু হাজার বিশ সালে যখন কোভিড আসছিল তখন আসলে অনেক ইমিগ্রেশন অফিস, বিশেষ করে কোস্তুরা বন্ধ হয়ে গিয়েছিল এবং সেখানে তাদের কাজ আর সঠিকভাবে হয়নি। কিন্তু আমাদের সৌজন্য বরাবরের মতো স্কাডেন্সা হতেই ছিল এবং আমরা অনেকেই সৌজন্য জমা দিতেছি জমা দিতেছি একটি বড় মাপের ট্রাফিক তৈরি হয়েছে এবং সেখানে একটি প্রশাসনিক জটিলতা দেখা দিয়েছে। কোভিডের জন্য বন্ধ থাকার ফলে যে ট্রাফিকটি তৈরি হয়েছে সেটিকে এখনও পর্যন্ত তারা প্রশাসনিকভাবে ওভারকাম করতে সক্ষম হননি, যেই জন্য আমাদের Permesso di Soggiorno নবায়নের পিছনে অনেক সময় লাগছে। এর বাইরেও আমরা বেশ কিছু পদ্ধতি রয়েছে যেগুলোর মাধ্যমে এটিকে অনেকটাই আমরা ওভারকাম করতে সক্ষম হব, এবং সেটি হচ্ছে আমাদের লেক অফ নলেজ বা টেকনোলজিক্যাল যে মেথডটা সেটি যদি আমরা জানি। এখন এই যে Permesso di Soggiorno, এটি নবায়নের জন্য আমরা দুটো পদ্ধতিকে অবলম্বন করে থাকি। একটি পদ্ধতি হচ্ছে আমরা পোস্ট অফিস থেকে কিট নিয়ে সেটিকে ফিল আপ করে দেন আমরা জমা করে থাকি পোস্ট অফিসে। আর আরেকটি পদ্ধতি হচ্ছে পাত্রতর মাধ্যমে আমরা অনলাইনে এটিকে কম্পিলারে করে দেন সেটিকেও আমরা পোস্ট অফিসের মাধ্যমে সাবমিট করি। যখনই আমরা পোস্ট অফিসের কিটকে কম্পিলারে করে জমা করি সেখানে বেশ কিছু এরর আমাদের তৈরি হতে পারে যেগুলোর জন্য দেরি হতে পারে। আবার যখন আমরা পাত্রতর মাধ্যমে তৈরি করি, এটি যেহেতু সরাসরি তাদের সেন্ট্রাল ডাটাবেজের মধ্যে আমরা এন্ট্রি করে দিচ্ছি, সেখানেও আমাদের লেক অফ নলেজের কারণে কিছু প্রবলেম হতে পারে, যার জন্য এটি দেরি হতে পারে। এই দুটো বিষয়ে আজকে আমি খোলাসাভাবে আলোচনা করার চেষ্টা করব, যাতে করে Permesso di Soggiorno related আপনাদের যত ধরনের প্রবলেম তৈরি হবে সেগুলো আপনারা নিজে নিজে এর সমস্যার সমাধান করতে পারেন। আমাদের Permesso di Soggiorno নবায়নের জন্য আমরা পোস্ট অফিসে যে কিটটি সাবমিট করে থাকি সেই কিটটির পিছনে যেই টেকনোলজিটি কাজ করছে সেটি হচ্ছে O C R, optical character recognition. O C R আসলে কিভাবে কাজ করে? ওসিআর আসলে একটি টেকনোলজি, যে টেকনোলজির মাধ্যমে আমরা যে জিনিসগুলোকে লিখে বা ডকুমেন্টগুলোকে পাঠাই সেগুলোকে স্ক্যান করে সেগুলোর যে মেন ইনফরমেশন সেগুলোকে টেক্সট আকারে কম্পিউটার তার সেন্ট্রাল ডাটাবেজে সেভ করে।
তো আমাদের যেহেতু একটা ডাটা বা আমাদের একটা ইনফরমেশন ওদের সেন্ট্রাল ডাটাবেজে রয়েছে, যখন নতুন করে যখন আমরা কিটগুলোকে জমা দেই, তখন সে আমাদের এই কিটের মধ্য থেকে সে নতুন করে ইনফরমেশনগুলোকে নিয়ে আমাদের পূর্বের ডাটার সাথে সে ম্যাচিং করায়। সেখানে যেই প্রবলেমটা তৈরি হয়, এ এবং এইচ এর মাঝখানে এইচ এর উপরে যদি একটু আমরা লাগিয়ে দিই তাহলে এইচ এ হয়ে যাচ্ছে, ও এর মাঝখানে যদি আমরা একটু দাগ দিয়ে দিই তাহলে এটা কিউতে পরিণত হয়ে যাচ্ছে। তো এরকম সিমিলার কিছু অক্ষর যেগুলো রয়েছে সেগুলো যদি সঠিকভাবে না হয় তাহলে আমাদের পূর্বের ডাটাবেজের সাথে নতুন ডাটাবেজের যে ক্রস করা হয় বা ম্যাচিং করা হয় সেই ম্যাচিংয়ে দেখা যায় ডিফারেন্স তৈরি হয়। তখন কম্পিউটার অটোমেটিক্যালি এই ফাইলটিকে নতুন করে কন্ট্রোলের জন্য একটা সাইডে রেখে দেন। পূর্বেই যেহেতু কোভিডের সময় থেকে এখনও পর্যন্ত অনেক ট্রাফিক পড়ে রয়েছে, সো that আপনি সেই ট্রাফিকের ভিতরে আবারও গিয়ে পড়ে গেলেন, আপনার ফাইলটি তখন আরও সময় নিচ্ছে এটিকে কাজ করার জন্য। আপনার এই ফাইলটি যদি সুন্দরভাবে কম্পিউটারে করা হতো তাহলে রোবোটিক টেকনোলজির মাধ্যমে যখন এই ওসিআর টেকনোলজি ব্যবহার করা হবে তখন অটোমেটিক্যালি একটি ধাপ সে সামনের দিকে নিয়ে যাবে, যে কি পূর্বের ডাটাবেজের সাথে নতুন ডাটাবেস অ্যাজ ইউজুয়াল ইকুয়াল রয়েছে, সো that এটি প্রিন্টিংয়ের জন্য তারা পাঠিয়ে দেয় সৌজন্য। এই ধরনের ক্ষেত্র যাদের হয় তাদের সৌজন্যগুলো দেখবেন যে খুব দ্রুতই বের হয়ে আসে। আর যাদের এই ধরনের প্রবলেমগুলো তৈরি হয় তখন কিন্তু তাদের ফাইলগুলো কন্ট্রোলের জন্য পাঠিয়ে দেয়। আর কোভিডের সময় যে ট্রাফিক জমে রয়েছে সেই ট্রাফিক যেহেতু এখনও রয়েছে, সো আপনার ফাইলটা যখন আবার পুনরায় কন্ট্রোলে পাঠায় তখন সেই ট্রাফিকের চাপায় আপনি নিজেও পড়ে যাচ্ছেন। এখন আমরা আসি যারা কম্পিউটারের মাধ্যমে এটিকে কিট ফিল আপ করে। আপনারা জানেন যে প্রত্যেকটা পারমিশনের জন্য একটা স্পেশাল কদেশি রয়েছে। যেরকম স্টুডেন্টদের জন্য যে কদেশি রয়েছে লাবোরো সুবর্দিনেতের জন্য সেই কদেশি নয়, আবার লাবোরো আউতোনমোর জন্য আরেকটা কদেশি, আবার মোতিভো ফ্যামিলিয়ারের জন্য আরেকটা কদেশি, আবার মোতিভো ফ্যামিলিয়ার চোদ্দ থেকে আঠারো বছরের জন্য তাদের জন্য আবার আরেকটা কদেশি। তো কম্পিউটারে যখন আপনি এই কিটটি ফিল আপ করতে যাবেন সেখানে কদেশির সঠিক ব্যবহার রয়েছে কিনা, কারণ টাইপিংয়ের ক্ষেত্রে তো কোনো প্রবলেম হওয়ার কথা নয়, যে এই কদেশিগুলো আপনি সঠিকভাবে ব্যবহার করতে পেরেছেন কিনা, যেখানে যে ইনফরমেশনগুলো দেয়া দরকার সেই ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে পারছেন কিনা, সেটি আপনি কন্ট্রোল করতে পারছেন কিনা, সেই ব্যাপারটা হচ্ছে মেন। এখন আমরা আসি পাত্রলাতর অ্যাক্সেসে। কম্পিউটারের মাধ্যমে আমরা যখন কিটগুলোকে ফিল আপ করি, যেহেতু এগুলো আমরা তাদের সেন্ট্রাল ডাটাবেজে অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাচ্ছে বা সেভ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এই স্ক্যানিংয়ের এ এইচ এর ডিফারেন্স, কিউ টু এর ডিফারেন্স এগুলো হওয়ার কথা নয়। বাট প্রবলেমটা কোথায়, সেটা হচ্ছে প্রত্যেকটা সৌজন্যেরই আলাদা ইন্ডিভিজুয়াল কদেশি রয়েছে। লাবোরো সুবর্দিনাতর যেই কদেশি, আবার লাবোরো আউটোনোমের ডিভার্স কদেশি, আবার ফামিলিয়ারের ভিতরে দুটা কদেশি রয়েছে, চোদ্দ থেকে আঠারো বছরের একটা কদেশি, আবার আঠারোর উপরে হচ্ছে আরেকটা কদেশি। তো আগে ছিল আপনার আত্মেজা অকুপাসের সৌজন্য, এখন আপনি লাবোরো সুবর্দিনাতো পড়তে চাচ্ছেন, সো দুটার কদেশি এখানে ব্যবহার করতে হবে। তো এইরকম কদেশিগত যে সকল প্রবলেমগুলো রয়েছে সেগুলোর যদি সঠিক ব্যবহার কম্পিউটারের মাধ্যমে না করা হয় তাহলেও আপনার ফাইলটা কিন্তু পুনরায় কন্ট্রোলের চাপে পড়ে যাচ্ছে এবং ট্রাফিকের নিচে পড়ে যাচ্ছে। সো এই জন্য আমাদের যেটি করতে হবে, এই ওসিআর টেকনোলজিকে আমরা বাইপাস করতে হবে, এটিকে ওভারকাম করতে হবে। এটি ওভারকামের পদ্ধতিগুলো কি সেই ব্যাপারে আমাদের জানতে হবে। যদি আপনি এই ওসিআর টেকনোলজিকে ওভারকাম করতে পারেন প্রিলিমিনারি স্টেজে, তাহলে আপনার সৌজন্যটা রোবোটিক টেকনোলজির মাধ্যমে তার ম্যাক্সিমাম কন্ট্রোলই কী করবে, সে অটোমেটিক্যালি করে আপনার সৌজন্যটা প্রিন্টিংয়ের জন্য দিয়ে দিবে, আপনি সৌজন্যটা দ্রুত পেয়ে যাবেন।
এখন আমাদের জানতে হবে ওসিআর টেকনোলজি যেটি রয়েছে সেটি কীভাবে কাজ করে বা কিটের কোন জায়গাটা আসলে কোন জিনিসগুলো লেখা প্রয়োজন। যেহেতু আপনার জীবনের সমস্ত কিছু নির্ভর করছে এই permesso di soggiorno উপরে, সো আমি যেটা প্রেফার করব সেটি হচ্ছে এই ব্যাপারে আপনি নলেজ নেন বা জ্ঞান অর্জন করেন। আমরা আসলে আমাদের কাজের ব্যস্ততার কারণে আসলে এই দিকে নজর দেওয়াটা সম্ভব হয় না, অথচ আমাদের সমস্ত কিছু ডিপেন্ড করছে এই permesso di soggiorno উপরে। সো permesso di soggiorno নিয়ে যখন আপনি ঝামেলায় পড়বেন তখন আপনার কোনো কিছুই আসলে সঠিক হলো না, এটাই আমরা মনে করছি। Permesso di soggiorno এই যে খুঁটিনাটি যে সকল বিষয়গুলো রয়েছে এর সঙ্গে ডকুমেন্ট অ্যাটাচমেন্ট একটা বড় মাপের প্রবলেম। আপনারা জানেন যে পুলিশিয়া পোস্তালে যারা রয়েছে, যারা কিনা এই সকল ডকুমেন্টগুলোকে আর্কিভেশন করে থাকেন, সেখানে তারা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন আপনার ফটোকপি কীভাবে করতে হবে। আমাদের permesso di soggiorno, Carta d'identità এবং tessera sanitaria ছোট আকারের সাইজ হওয়ার কারণে আমরা একই পেজের মধ্যে এটাকে ফটোকপি করার চেষ্টা করি, বাট এখানে কিন্তু ফটোকপির ক্ষেত্রে ভিন্ন আইন রয়েছে। ফটোকপি হচ্ছে প্রত্যেকটি ডকুমেন্টকে আপনি ইন্ডিভিজুয়ালভাবে ফটোকপি করবেন এবং এ ফোর সাইজে হতে হবে এবং এ ফোর সাইজের সাথে সাথে একটা পেজে একটা ডকুমেন্টই হতে হবে। আপনি ডকুমেন্টটা আবান্তি এবং ইনদিয়েত্র আপনি করতে পারেন, কারণ কি এটা তারা আচেত্তাবিলে। বাট আপনি কি করতে পারেন না, একই পেজের উপরে তিনটা ডকুমেন্ট দিতে পারবেন না। এতে করে ভেরিফিকেশনের ক্ষেত্রে তাদের একটা প্রবলেম হয়। এই ধরনের ক্ষেত্রেও কিন্তু আপনার কি করে এই ওসিআর টেকনোলজি যখন স্ক্যান করবে তখন এরকম দেখলে সেগুলোকে কন্ট্রোলে পাঠিয়ে দেয়। সো ফটোকপির ক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে স্পেশাল টেক কেয়ার হতে হবে, বা ইতালিয়ান আইন আসলে এই permesso di soggiorno নবায়নের জন্য হোক বা অন্য যে কোনো পর্যায়ের ডকুমেন্ট সাবমিশনের ব্যাপারে ফটোকপি কীভাবে করতে হবে সেটারও আইন কিন্তু তারা অলরেডি করে রেখেছে। সো সেই ব্যাপারেও আপনাদের নলেজ থাকতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো আসলে আমরা কোথায় জানবো, কীভাবে জানবো, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা আসলে দ্বিধাদ্বন্দ্বে থাকি। ইতালিতে অনেকেই ইমিগ্রেশন সেক্টর নিয়ে কাজ করেন। আলটিমেটলি ইমিগ্রেশন সেক্টর নিয়ে কাজের ক্ষেত্রে কিন্তু এই ইনফরমেশনগুলো অনেক এক্সপার্টের কাছে রয়েছে। যে কোনো এক্সপার্টের কাছ থেকে গিয়ে কিন্তু আপনারা এই ধরনের সাপোর্ট নিতে পারেন। আর সবচেয়ে বেস্ট যেটা আমরা সেটা মনে করি, আপনি নিজে নিজে শিখে নেন। আপনাকে একটি কথা মনে রাখতে হবে, আপনার ইতালিতে স্থায়ীভাবে বসবাস করা, আপনার বাড়ি, গাড়ি, এস্টাবলিশমেন্ট, চাকরি বাকরি যত কিছু রয়েছে সব কিছুর মেন যে পিলার সেটি হচ্ছে permesso di soggiorno। অথচ এই permesso di soggiornoর জন্যই কিন্তু আপনার কারো না কারো শরণাপন্ন হতে হচ্ছে। সে আপনার এই ডকুমেন্ট কি সঠিকভাবে করছেন কি করছেন না, এটির ব্যাপারে আপনি কি কোনো রকম কোনো নলেজই রাখলেন না। আসলে আলটিমেটলি কি আপনি আপনার লাইফটাকে আপনি এমন একজন আনএক্সপার্ট ড্রাইভারের কাছে তুলে দিলেন যে কিনা গাড়ি চালাতে জানে না। সো আমি যেটি বলবো সেটি হচ্ছে আপনি নিজে জ্ঞান অর্জন করেন, অন্তত নিজে কম্পিউটারে না করলেও কেউ কম্পিউটারে করে দিলে সেটি কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি আছে কিনা সেটি যেন আপনি নিজে নিজে চেক করতে পারেন। যে কোনো এক্সপার্টের কাছে চলে যান, এক্সপার্টের কাছ থেকে শিখেন। অন্যথায় আমাদের কিছু কোর্স রয়েছে এই রিলেটেড, আপনারা চাইলে সে সকল কোর্সে অংশগ্রহণ করতে পারেন। খুব শীঘ্রই আমাদের বি এইট আসছে, business opportunity B eight. So আপনারা চাইলে সেটিতে অংশগ্রহণ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। permesso জন্য দ্রুত পাওয়ার জন্য কী ধরনের কমিউনিকেশন করতে হবে না হবে সেই ব্যাপারে যদি ভিডিও জানতে চান তাহলে কমেন্টে লিখবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।